রাসবিহারী মোড়ের যে ছবিটা, সেই ছবিটা দেখেই বোঝা যাচ্ছে যে বিভিন্ন প্রান্ত থেকে বিজেপির কর্মীরা তারা পৌঁছে গিয়েছেন, স্লোগান তুলছেন এবং সবার হাতে বিভিন্ন রকমের প্ল্যাকার্ড রয়েছে। প্ল্যাকার্ডে নানা রকম ভাবে স্লোগান এবং বিভিন্ন রকম দাবি কিন্তু তারা ফুটিয়ে তুলেছেন এই প্ল্যাকার্ডের মাধ্যমে। সেই ছবিটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রাসবিহারী মোড়ে এবং সরাসরি দ্য ওয়ালের ফেসবুক পেজের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজেপির মিছিল, যা কিছুক্ষণের মধ্যে রাসবিহারী মোড় থেকে শুরু হবে এবং এই মিছিল যাবে একেবারে কসবায়। সেখানে গিয়ে ছোট্ট একটি বক্তব্য রাখার জায়গা করা হয়েছে বলে সূত্রের খবর, সেখানে Suvendu Adhikari বক্তব্য রাখবেন। এই মুহূর্তে কিন্তু বিজেপি কর্মীরা চলে এসেছেন। শঙ্কুদা, আজকের এই মিছিল থেকে কি বার্তা দিচ্ছে?
এই বার্তা একটাই, বাংলার মেয়েকে চাই বলে এসেছিলেন, মেয়েদের সুরক্ষা দিতে পারেননি। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
একটা বিষয়, ইতিমধ্যে যারা অভিযুক্ত তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং রাজ্য সরকারের দাবি যে যেভাবে KOLKATA পুলিশ 12 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছে, এর থেকে আর অন্য কোনো রাজ্যে নজির নেই।
কলেজের গভর্নিং বডি ভেঙে দিয়েছেন, অশোক দেবকে শোকজ করেছেন, সাসপেন্ড করেছেন প্রিন্সিপালকে, ভাইস প্রিন্সিপালকে। কলেজে প্রিন্সিপাল নেই কেন? এডুকেশন মিনিস্টারকে ডেকে জিজ্ঞেস করেছেন আরজি করার পরেও কেন কলেজে এই ঘটনা ঘটছে? তৃণাঙ্কুরকে গ্রেপ্তার করেছেন, সার্থককে কেন চাকরি থেকে এখনো সরানো হয়নি? আশুতোষ কলেজে কি অ্যাকশন নিয়েছেন? কিছুই নেননি।
আর একটা বিষয় যে এই যে কলেজে যে ঘটনার পরে বিভিন্নভাবে অন্যান্য যারা ছাত্রীরা রয়েছেন তারাও অভিযোগ করছেন যে এই অভিযুক্ত এর আগেও বিভিন্ন ধরনের কর্মকাণ্ড ঘটিয়েছে।
প্রচুর ভিডিও আছে, এখনই বলছি ব্যবস্থা নিন।
ঠিক শঙ্কুদেব পান্ডা তিনি জানিয়ে দিলেন যে যারা এইটার সঙ্গে যুক্ত এবং গভর্নিং বডিতে যারা রয়েছেন তাদেরকে শোকজ করতে হবে, প্রিন্সিপাল কেন নেই সেই প্রশ্ন কিন্তু এই মিছিল থেকে তোলা হচ্ছে। বিভিন্ন রকমের প্ল্যাকার্ড, ব্যানার নিয়ে আজকে রাস্তায় নেমেছে, হাতে মহিলাদের ঝাঁটা রয়েছে। দিদি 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 দিদি, আমি এখানে যাওয়ার চেষ্টা করবো। হাতে ঝাঁটা নিয়ে মহিলারা নেমে পড়েছেন রাস্তায়। হাতে ঝাঁটা, হাতে ঝাঁটা কেন?
চাই, জবাব চাই, জবাব চাই।
ঝাঁটা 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 বিদায় হবে, ঝাঁটা দিয়ে বিদায় হবে দিদি। এত এত আমাদের মেয়েদের ধর্ষণ হচ্ছে বছর পর বছর, কোনো অ্যাকশন নিচ্ছে না।
কিছু করছে না, তার প্রতিবাদ তো করতেই হবে।
তার প্রতিবাদ আমরা জানতে
প্রতিবাদের জন্য হাতে ঝাঁটা।
টাকা দিয়ে বিধি করুন।
করতে হবে, প্রতিবাদ করতে হবে।
Mamata Banerjee র উস্কানিতে এরা ধর্ষণ করে চলেছে, চুরি, চট্টামি, বদমাইশি, ধর্ষণ সবকিছু Mamata Banerjee, অভিষেক ব্যানার্জির উস্কানিতে চলছে। একদম সব মিলিয়ে কসবা কাণ্ডে যে ভাবে বিভিন্ন রাস্তায় নেমেছে, আজকে দেখতে পাচ্ছি বিজেপির তরফ থেকে রাস্তায় নামা হয়েছে, হাতে ঝাঁটা ঝাড়ু নিয়ে আজকে প্রতিবাদ করছে। আমি সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করবো, সৌম্যদীপ সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছে। কি বলবেন,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
আজকের এই প্রতিবাদ কিসের জন্য?
আজকের প্রতিবাদ ল কলেজের যে রেপ কেসটা হয়েছে সে তার জন্য।
হাতে ঝাঁটা দেখতে পাচ্ছি, ঝাড়ু দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এখন তো আমাদের রাজ্যের যা অবস্থা, আমরা কোনোদিনই বিচার পাচ্ছি না। একদিন অন্তর অন্তর কি প্রতিদিনই।
কি বলবেন?
ঝাঁটা ঝাড়ু কি আছে এটা
মূল অভিযুক্ত তার রাস্তায় ফেলে পা দিয়ে কিন্তু সেটা প্রতিবাদ জানানো হচ্ছে, সেই ছবি দেখতে পাচ্ছেন। এখান থেকে একটা বিষয় বারবার উঠে উঠছে, শাসক দলের নেতাদের সঙ্গে যে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র, তার ছবি যার যার সঙ্গে রয়েছে, সেই সমস্ত ছবি কিন্তু সেখানে বিভিন্ন রকম তাদের স্লোগান এবং প্রতিবাদের যে ভাষা, সেই ভাষা ফুটিয়ে তোলার চেষ্টা করছে। রাস্তার মধ্যে পড়ে রয়েছে শাসক দলের নেতারা, যাদের সঙ্গে মূল অভিযুক্ত, সেই ছবি দেখতে পাচ্ছেন যে ঝাঁটা দিয়ে মারা হচ্ছে।
প্ল্যাকার্ডে যা লেখা আছে, প্ল্যাকার্ডের এই বার্তা সারা পশ্চিমবঙ্গে যাওয়া খুব দরকার। আমি অনুরোধ করবো যারা প্ল্যাকার্ড তারা প্ল্যাকার্ড।
সব মিলিয়ে আর কিছুক্ষণের মধ্যে Suvendu Adhikari তিনি পৌঁছে যাবেন এবং তারপরে এখান থেকে মিছিল শুরু হবে এবং এই মিছিল যাবে কসবা পর্যন্ত। সেখানে বক্তব্য